আমানিগঞ্জ কবরস্থান কমিটির উদ্যোগে ২৫০০ বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা। মুর্শিদাবাদ শহর লাগোয়া মতিঝিল আমানিগঞ্জ মুসলিম কবরস্থান কবরস্থান কমিটির উদ্যোগে প্রায় ২৫০০ গাছ লাগানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। গ্রিন মুর্শিদাবাদ নামক এই কর্মসূচির মাধ্যমে প্রায় ২৫০০ গাছ লাগানো হবে আমানিগঞ্জ কবরস্থান এবং কবরস্থান সংলগ্ন রাস্তার দুই ধারে। সোমবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। নিজে হাতে গাছ লাগিয়ে অনুষ্ঠানের সূচনা করেন লালবাগের মহকুমা শাসক ডক্টর বনমালী রায়। মহকুমা শাসক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, জেলা পরিষদ সদস্য মকরেব সরকার, মুর্শিদাবাদ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দিতা হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহকুমা শাসক ডক্টর বনমালী রায়।
আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে মানুষ যতক্ষণ জীবিত থাকবে, মৃত্যুর আগ অবধি যদি সময় পায়, তো বলছে একটা বৃক্ষরোপণ করার জন্য। একদিকে যেমন সাদকা জারিয়া, আর একদিকে হচ্ছে অক্সিজেন, আর একদিকে হচ্ছে গ্রিন মুর্শিদাবাদ ভালোভাবে থাকবে এবং খুব সুন্দরভাবে এই কবরস্থান যে সমস্ত ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে তাদের যে রুহের মাগফিরাতের জন্য যে একটি গাছ লাগানো হচ্ছে, এটার জন্য আমি সাধুবাদ এবং ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এরকম উদ্যোগকে আমরা শুভেচ্ছা জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক। আমি অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক, মুর্শিদাবাদ জেলা ডিস্ট্রিক্ট।
আমাদের এই কর্মসূচি ছিল এই লালবাগ থেকে শুরু করে বহরমপুর রিং রোড পর্যন্ত গাছ লাগানো, রাস্তার ধারে গাছ লাগানো প্রকল্প। যেহেতু রাস্তা বড় হয়েছে, আগে যে গাছগুলো ছিল সেই গাছগুলো সব কেটে ফেলা হয়েছে এবং রাস্তার ধারে প্রচুর রোদ তাপমাত্রা বেড়েছে, সেই জন্য আমরা গাছ লাগাচ্ছি। এবং আমাদের এই যে কবরস্থানের যে কিছু জায়গা রয়েছে সেখানেও গাছ লাগানোর পরিকল্পনা চলছে। এই কর্মসূচি আজকে আমরা শুরু করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের জেলা পরিষদের মেম্বার মগরেব সরকার এবং বিশেষ অতিথি ছিল এসডিপিও মহাশয়, এসডিও স্যার, আরও কিছু অতিথিরা ছিল। তারা সকলে উপস্থিত মিলে এই প্রোগ্রামটা কর্মসূচি শুরু করলাম।
কত গাছ লাগানো হবে এখানে?
আমাদের আনুমানিক ১০০০ গাছ লাগানোর পরিকল্পনা আছে। আমরা আজ থেকে প্রকল্পটা শুরু করলাম।
সর্বমোট কত গাছ প্রকল্প?
মনে হয় ২৫০০ পিস গাছ আমাদের, মানে আমাদের উদ্যোগ আছে ২৫০০।
হ্যাঁ,
আমরা যতটা এখন দেখা যাক কতটা পারে যায়, সে বিষয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ২৫০০ পিস আমাদের টার্গেট আছে, ২৫০০।
টার্গেট আছে আমাদের ২৫০০ লাগানোর।
এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটি পক্ষ থেকে।
আপনাদের নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আব্বাস শেখ, আমি কবরস্থানের সভাপতি।
আমি সেক্রেটারি ফিটু শেখ।
আজকে এখানে হচ্ছে আমানিগঞ্জ মুসলিম কবরস্থান ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এখানে সমস্ত কর্মকর্তারা আছেন, তাদের একটা বিশেষ উদ্যোগ যে এখানে যে পবিত্র যে কবরস্থান রয়েছে এখানে চারিদিকে তারা হচ্ছে গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে, গাছ লাগানো হচ্ছে। এবং ভবিষ্যতে হচ্ছে যে আমাদের সামনে যে মেন রোডটা রয়েছে রোডের চারপাশে গাছ লাগানো এবং সেই সঙ্গে যে এই সোশ্যাল ওয়েলফেয়ার যে সোসাইটি রয়েছে, ওয়েলফেয়ার সোসাইটি, ভবিষ্যতে আরও অনেক সোশ্যাল ওয়ার্কার সমাজমূলক কাজ করার জন্য তারা এগিয়ে যাবে, এরকম পরিকল্পনা নিয়েছে। এবং আজকে হচ্ছে যে আমাদের যে থিম যে হচ্ছে গ্রিন মুর্শিদাবাদ, সব জায়গায় আমরা হচ্ছে সবাইকে হচ্ছে আমরা সচেতন করছি এই ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে।
গাছ লাগিয়ে আপনাকে কেমন লাগছে? হ্যাঁ, দারুণ।
এই বার্তা আরও দিতে চাই আমি আজ মহকুমা শাসক হিসাবে যে সবাই যে যে জায়গায় পারুন একটা অন্তত হচ্ছে সবাই যদি আমরা নিজেরা একটা করে অন্তত গাছ লাগাই, তাতে যদি হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায় যে যত সংখ্যক আমাদের পপুলেশন রয়েছে তাতে হচ্ছে সবুজে সবুজ হয়ে যাবে। তো খুবই ভালো লাগলো এই উদ্যোগকে এবং সমস্ত কর্মকর্তাদের আমি আর একবার ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি।